আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো কিছু হবে, বিশ্বাস করি অবশ্যই পরিবর্তন হবে। আমাদের কাছে রয়েছে একশো পার্সেন্ট organic প্রায় সাড়ে চারশো প্লাস প্রোডাক্ট, যেগুলো আমাদের বিভিন্ন শারীরিক উপকার সাধন করে থাকে। আমরা বিশ্বাস করি যে আমরা কিছু একটা পরিবর্তন কর, যেমন আপনার বাজারে দেখেন যে আজকে গ্যাসের যে প্রবলেম, পাকস্থলীর যে এই যে কোষ্ঠকাঠিন্য বা এই যে কোলন অপরিষ্কার বা স্টোমাক যে আপনার হজম প্রক্রিয়া ঠিকমতো করতে পারে না, এর জন্য কিন্তু আজকে কোটি কোটি টাকার গ্যাসের ওষুধ বিক্রি হচ্ছে। এমন কোনো পরিবার নেই, এমন কোনো ব্যক্তি নেই যে আপনার এই গ্যাসের ওষুধ তার লাগে না। গ্যাসের ওষুধ এখন প্রত্যেক বাসায় এটা যেন একটা খাবারের মতো, খাবারের মতো অবস্থা। আমরা কি করেছি, আমরা আপনার এই <clears throat> প্রকৃতি থেকে বাছাইকৃত দশটি হার্বস, অতি উপকারী দশটি হার্বস দিয়ে একটি খাবার বানিয়েছি। যে খাবারটি সেটা হচ্ছে resistant dextrin, exylazate, inulin, barley shoot powder, herba circi, herba taraxaci, aluminium peptide, fructus lycii, rhizomi, radix et rhizoma glycyrrhizae. এই যে দশটি অতি উপকারী হার্বস দিয়ে তৈরি করছি একটা খাবার, অতি উন্নত মানের মেশিন দিয়ে, অর্থাৎ বর্তমান পৃথিবীতে যেসব মেশিন আপনার সব থেকে হাই লেভেলে আছে, সেই মেশিনগুলো দিয়ে এই হা ওই খাবারটি, অর্থাৎ এটা একটা প্রোবায়োটিক খাবার, এই প্রোবায়োটিক খাবারটি তৈরি করা হয়েছে। এই প্রোবায়োটিক খাবারটির নাম হচ্ছে ফ্রেশ ডিং চ্যাং জিং জিং। এটা যখন একজন মানুষ খাবে তখন সেই মানুষের কি পরিবর্তন হতে পারে? সেই মানুষের স্টোমাকটি, অর্থাৎ যাকে বলা হয় দ্বিতীয় ব্রেন, এই দ্বিতীয় ব্রেনটি, শরীরের দ্বিতীয় ব্রেনটি থাকবে পরিষ্কার। অর্থাৎ নাভির নিচে থেকে মলদ্বার পর্যন্ত যে কোলন আছে, এই কোলন পর্যন্ত একদম সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিবে, কোলন পরিষ্কার করে দিবে। ফলে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না এবং আপনার বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত্রে কোনো রকম ময়লা থাকবে না, টক্সিন থাকবে না। এবং আপনার যে ভাইরাস আছে, অর্থাৎ খাল খারাপ ব্যাকটেরিয়া এবং ভালো ব্যাকটেরিয়ার যে একটা সমতা আনার ব্যাপার থাকে, আপনার হজম প্রক্রিয়া তখনই ব্যাঘাত ঘটবে যখন আপনার স্টোমাকের ভিতরে আপনার খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পাবে। তো এই খাবারটি কি করে? এই খাবারটি আপনার স্টোমাকের ভিতরে এই খারাপ ব্যাকটেরিয়ার দমন করে এবং ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। দেখেন, এই খাবারটি হচ্ছে যে আপনার ফ্রেশ ডিং চ্যাং জিং জিং, এটি অতি উপকারী দশটি হার্বস দিয়ে তৈরি করা হয়েছে। এটা যদি কেউ রেগুলার এই ফ্রেশ ডিং চ্যাং জিং জিং কিছুদিন পর পর এই প্রোবায়োটিকটি খায়, তাহলে তার গ্যাসের সমস্যা থাকবে না, গ্যাসের ঝামেলা থাকবে না এবং গ্যাসের ওষুধ খাওয়ার যে একটা ওষুধের ড্রাগের যে একটা কুফল থাকবে, সেই কুফল থেকে সে রেহাই পাবে এবং এই খাবারের মতো তার যে রেগুলার গ্যাসের ওষুধ খেতে হয়, এই ওষুধ তার খাওয়া লাগবে না। এই ফ্রেশ ডিং চ্যাং জিং জিং এটা এক প্যাকেট, এই এক প্যাকেটের ভিতরে থাকে হচ্ছে যে আপনার এরকম ছয়টা স্যাসেট। এই ছয়টা স্যাসেটে একজন ব্যক্তির এক মাস যাওয়া সম্ভব এবং একশো পার্সেন্ট organic এই খাবারটি। এই খাবারটি একশো পার্সেন্ট organic হওয়ায় আপনার কোনো সাইড ইফেক্ট নাই এবং এটা আপনার বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত্র এবং হজম প্রক্রিয়া এবং স্টোমাককে এতটা শক্তিশালী করবে যে আপনার স্টোমাকে যে খাবার আপনি পাঠাবেন ওই খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি শোষণ করে সেই পুষ্টিগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার জন্যও এর উপাদানসমূহ কাজ করে থাকে। একেবারে ব্রেন গার্ড থেকে শুরু করে আপনার মলদ্বার পর্যন্ত প্রত্যেকটা ফাংশনই সে ওখান থেকে যাদের সাথে যাদের সাথে সম্পর্ক আছে, যেহেতু স্টোমাকের সাথে টোটাল বডির সম্পর্ক রয়েছে, তাই টোটাল বডির সুরক্ষার জন্যই আপনার এই খাবারটি তৈরি করা হয়েছে।